এখন থেকে যদি একটু একটু করে না করে রাখি না, তাহলে কি বলতো, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। যে সকল বন্ধুরা নতুন এসেছো তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো এবং আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি।
অনেক টাকা দিয়েছি, কিন্তু এবার সব সেকেন্ড।
কি গো, সবাই কেমন আছো? আমাকে কি ভুলে গেছো তোমরা? আসলে কি বলো তো, আমি তো রোজ দিন আসতে পারি না ব্লগ নিয়ে, ওই মাঝে সাঝে আসি কখনো কখনো। এরপর তো ভেবেছি একদিন পর পরই আমি ব্লগ দেব, তাই তো নতুন একটি রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। কি বলো তো, তোমরা হয়তো তোমাদের মনের মানুষের সাথে কিংবা প্রিয়জনের সাথে নিশ্চয়ই সমুদ্রে গেছো, তাই তো? আর এটাও হয়তো অনেকেই সমুদ্রের ধারে বসে তোমাদের ভালোবাসার মানুষের সাথে এক কাপ চা কিংবা মাছ ভাজা খেয়েছে তো, তাই তো? আমি ঠিক বলেছি? আর যারা খাওনি তারাও কিন্তু বলে দিও আমাকে মাছ ভাজা খেয়েছো কি না। আর যদি না খাও তাহলে কিন্তু আমার মতন এই মাছটিকে তোমরা রান্না করে নাও। আচ্ছা বলো, তোমরা অনেকেই সমুদ্রে গেছো, গেছো তো নিশ্চয়ই? সেই বসে বসে এক কাপ চা আর সমুদ্রের ধারে সেই মশলা মাখানো মাছ ভাজা কিংবা পেয়ারা মাখা কিংবা কয়তের আচার খেয়েছো তো বলো? আমিও খেয়েছি।
তাই ভাবলাম চলো। আর শোনো, তোমাদের আর একটা কথা বলে রাখি, আমার ভীষণ প্রিয় পছন্দের জায়গা বলতে সমুদ্র, সত্যি খুব ভালো লাগে। আর সেই সমুদ্রের ধারে বসে এক কাপ চা আর মাছ ভাজা কিংবা পেয়ারা মাখা কিংবা কয়েক পেলের আচার খুব ভালো লাগে, ভীষণ প্রিয়। তো সেই কথা ভেবেই ভাবলাম বর্মশাই সমুদ্র থেকে একটা সামুদ্রিক মাছ নিয়ে এসেছে, একটা না কিছু মাছ নিয়ে এসেছে। তো ভাবলাম এই মাছগুলো কি করা যায় বলো তো। তারপরে সেই নুন হলুদ মাখিয়ে সামুদ্রিক মাছগুলিকে বেশ করে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর ছুরি দিয়ে এর ধারে ধারে একটুখানি করে কেটে নিলাম। ওই নুন হলুদ এবং মশলা মাখানো যে মাছটা মাখাবো মশলা দিয়ে, সেগুলো বেশ ভিতরে ঢুকে যাবে মশলা, তার জন্য কেটে নিলাম। তবে চলো আমি বাকি মশলার জোগাড় করে নিই। তবে শোনো, তোমরা যারা এখনও খাওনি এইরকমভাবে বানিয়ে দেখো, সেই সমুদ্রের ধারের মতন একই রকম স্বাদ আসবে যদি এইরকমভাবে বানাতে পারো। তো চলো প্রথমে একটা বাটিতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার পাউডার এবং নিয়ে নিলাম একটুখানি ময়দা। তো কি বলো তো, আর নিয়ে নিলাম চাট মশলা। আর কি বলো তো, তোমরা ভাবছো তো যে এটা কীভাবে বানাবো। তোমাদের যদি ভালো লাগে সেই সমুদ্রের মাছ ভাজা, তাহলে সামুদ্রিক মাছ দিয়ে করে নিও, কিন্তু এমনি দেশি কোনো মাছ দিয়ে করলে সেই সমুদ্রের মাছ ভাজার মতন টেস্ট আসবে না। এইদিকে দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কর্নফ্লাওয়ার পাউডার আর এইদিকে চাট মশলা, আর নিয়ে নিলাম একটু ময়দা দিয়ে বেশ একটু ঘন করে মাছের গায়ের ওপর ভালো করে মজিয়ে মাখিয়ে এগুলো মাখিয়ে নিলাম আলতোভাবে, যদি তোমাদের এটা খেতে ভালো লাগে। তো এপিট ওপিট করে ভালো করে মশলা দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। তবে আমার মনে হলো এইরকমভাবেই করে ফেলি। তো এইদিকে পেঁয়াজ আর রসুন বাটাটাও আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। তবে তোমাদের যদি মনে হয় খেতে তবেই কিন্তু করে নিও। আর আমার কিন্তু এই সামুদ্রিক মাছের ভাজা মশলা দিয়ে মাখা মাছ ভীষণ ভালো লাগে, হয়তো তোমাদেরও অনেকের ভালো লাগবে। তো চলো মাছগুলি বেশ একটার পর একটা করে ভেজে নিই। আর কি বলো তো, তোমাদের আরও একটা কথা বলবো, তাতে আমি কড়াইটা গরম করতে দিই, একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে মাছগুলিকে বেশ একটার পর একটা করে ভেজে নেব। তারপরে এই যে দেখো ধনে পাতা কুচিয়ে গায়ের ওপর ছড়িয়ে দেব। তো আমার না সত্যি কথা বলতে সমুদ্র ঘুরতে ভীষণ ভালো লাগে। আর ওই সমুদ্রের ধারে বসে সেই ঝরাম ঝরাম জলের আওয়াজ আর সেই ঢেউ উথাল পাতাল ভীষণ ভালো লাগে। সাথে যদি থাকে মাছ ভাজা এবং কি বলতো গরম গরম চা, আমার মতন যারা পছন্দ করো।
তো চলো এইদিকে মশলা মাখা মাছগুলি সর্ষের তেলের ওপর দিয়ে দিলাম, এপিট ওপিট করে আলতোভাবে সুন্দর করে বাগিয়ে গুছিয়ে ভেজে নিলাম। আর এইদিকে আলতোভাবে এপিট ওপিট উল্টে নিয়ে আরও একটু মশলা যেটুকু বাকি ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম। এরপরে তোমরা ভাবছো মশলা কি দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো কাশ্মীরি লঙ্কা গুঁড়োর সাথে কর্নফ্লাওয়ার পাউডার এবং দিয়েছি আমি ময়দা আর দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, আর কিচ্ছু না। খুব সহজ উপায়ে মশলা দিয়া মাছ ভাজা। একে একে এপিট ওপিট করে তুলে নিয়ে একটুখানি সস ছড়িয়ে দিয়ে আর ধনেপাতা দিয়ে সাজিয়ে গুছিয়ে নিলেই মাছ রেডি, মশলা মাখানো সামুদ্রিক মাছ ভাজা রেডি। যদি তোমাদের ভালো লাগে এইদিকে সসও দিয়ে দিয়েছি গায়ের ওপর একটু একটু করে। তোমরা চাইলে এটার উপর শসা পেঁয়াজ দিয়ে খেতে পারো। আর একটা কথা, আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিইনি, তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও তবে কাঁচা লঙ্কা বাটা কিন্তু দিয়ে দিও, কেমন? তো চলো বরমশাইকে ভাত দিয়ে দিয়েছি, উনি খেয়ে দিয়ে স্কুলে চলে গেছেন। আমি খাবার খাচ্ছি দুপুর তিনটের সময়। সমস্ত ব্লগ এডিট করে ভিডিও করে তারপরে আমি এইদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি, সজনে ডাঁটা, আলু, বেগুন, বিনস, বরবটি দিয়ে শুক্তো বানিয়েছি, মুগ ডাল বানিয়েছি, পোস্ত দিয়ে ঝিরিঝিরি করে আলু ভাজা ভেজে নিয়েছি এবং পুঁই শাক ছোলা দিয়ে বানিয়ে নিয়েছি আর মুগ ডাল, আর সাথে আছে মশলা মাখানো মাছ ভাজা। তবে সত্যি কথা, মনের মানুষ বা তোমাদের পছন্দের কোনো প্রিয় মানুষ যদি হয় ঠিকঠাক মনের মতো মানুষ, তাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে কার না ভালো লাগে বলো, তাই না? তাই সত্যি মনের মানুষকে যদি পছন্দের মতো রান্না করে খাওয়াতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কেমন? তবে আমার রান্না খেতে হলে কিন্তু ভীষণ ভালো লাগবে, তোমরা রান্নার প্রেমে পড়ে যেতে পারো, আমার না আমার রান্নার প্রেমে পড়ে যেতে পারো। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন বন্ধুরা?